কয়েকদিন ধরে মেহেরপুর জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বলেও আজ মঙ্গলবার সকাল 6টায় চুয়াডাঙ্গা আবহাওয়া অফিস এই অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে ৭.৫ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বইছে মেহেরপুর জেলার উপর দিয়ে। গত দুদিন ধরে দেখা মেলেনি সূর্যের, কুয়াশাচ্ছন্ন থাকায় শীতের তীব্রতা বাড়ছে অনেকটাই বেশি। সাথে রয়েছে মাঝারি আকারের বাতাস, বাতাসে শীতের তীব্রতা অনুভূত হচ্ছে অনেকটাই বেশি। শীতের তীব্রতার কারণে সড়কের যে স্বাভাবিক চলাচল সেটিও ব্যাহত হচ্ছে। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। এছাড়াও সবচেয়ে দুর্ভোগ বাড়ছে শিশু শিক্ষার্থীদের, বিশেষ করে যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী তারা, কারণ গত দুদিন ধরে সূর্যের দেখা না মেলা এবং মাঝারি ধরনের বাতাস বইতে থাকায় শীতের তীব্রতা অনুভূত হচ্ছে অনেকটাই বেশি। তবে এই কনকনে পৌষের যে শীত, সেই শীতকে উপেক্ষা করে সড়কে বের হয়েছে শ্রমজীবী নিম্ন আয়ের খেটে খাওয়া সাধারণ মানুষ। তবে এই তাপমাত্রা যদি আরও কমতে থাকে তাহলে দুর্ভোগ বাড়তে থাকবে, ব্যাহত হবে স্বাভাবিক চলাচল।